শুধুমাত্র বোনমেরো প্রতিস্থাপন করতে না পারায় প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, অথচ এই বোনমেরো প্রতিস্থাপনের যাত্রা 10 বছর হয়েছে Bangladesh এ। এই যাত্রায় অনেকটা শেষের দিকে এসে যুক্ত হয়েছে আজগর আলী হাসপাতাল। বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে আমাদের এই বিশেষ পর্বের আজকের আলোচনার বিষয় স্বল্প মূল্যে বোনমেরো প্রতিস্থাপন। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন doctor Dilshad Jahan, consultant haematology, clinical lead, blood and bone marrow transplant unit, Asgar Ali হাসপাতাল। আপনাকে অভিনন্দন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমরা যদিও আজগর আলী হাসপাতালের এই বোনমেরো প্রতিস্থাপন নিয়ে কথা বলবো, কিন্তু একেবারে শুরুতেই জানতে চাই যে Bangladesh এর বোনমেরো প্রতিস্থাপনের পরিস্থিতিটা আসলে কীরকম?
আসলে Bangladesh এ গত 10 বছর থেকে তো আপনি বললেনই যে বোনম্যারো ট্রান্সপ্লান্ট শুরু হয়েছে, কিন্তু এটা ডিমান্ড আসলে Bangladesh এ অনেক বেশি। যেমন প্রতি বছর প্রায় 10 থেকে 12 হাজার পেশেন্টের বোনম্যারো ট্রান্সপ্লান্ট করার প্রয়োজন হয়, কিন্তু আসলে আমাদের কয়েকটা সেন্টারে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে খুবই অল্প ট্রান্সপ্লান্ট হয় প্রতি বছর। তাই এ পর্যন্ত 10 বছরে 300 কিংবা 300-র কিছু সামান্য বেশি বোনম্যারো ট্রান্সপ্লান্ট হয়েছে।
মানে এক বছরে দরকার হয় 10,000-এর বেশি, কিন্তু 10 বছর ধরে আমরা করেছি মাত্র 300। তার মানে এটা তো আসলে অনেক কম।
300 অনেক কম।
কিন্তু আসলে কাদের এই প্রতিস্থাপন আসলে প্রয়োজন হয়, বোনমেরো প্রতিস্থাপন?
আসলে বোনম্যারো ট্রান্সপ্লান্ট প্রয়োজন হয় যে সাধারণত ব্লাডের রোগী মানে রক্ত রোগে যারা আক্রান্ত হয় তাদের আসলে বেশি প্রয়োজন হয়। যেমন মনে করেন যে ব্লাড ক্যান্সার, হ্যাঁ, এবং ব্লাড ক্যান্সারের ভিতর যাদের AML, ALL, MDS, CML, myeloproliferative syndrome, এই সমস্ত lymphoma, Hodgkin lymphoma, non Hodgkin lymphoma, multiple myeloma, এগুলো হচ্ছে ক্যান্সারের দিকটা গেল। হ্যাঁ, আর ক্যান্সারের দিক ছাড়াও যেগুলো ক্যান্সার নয়, যেমন অ্যাপ্লাস্টিক এনিমিয়া, থ্যালাসেমিয়া, তারপর হচ্ছে sickle cell anaemia, pure red cell aplasia, কিংবা অন্যান্য bone marrow failure syndrome, immunodeficiency syndrome, বিভিন্ন স্টোরেজ ডিজিজ যেগুলো কিনা বেশ বেশ কমনই আসলে আমরা অনেক সময় ডায়াগনোসিস করতে পারি কিংবা পারি না, তাদের সবারই আসলে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজন হয়।
এই যে বিপুল সংখ্যক মানুষের বোনমেরো প্রতিস্থাপন হচ্ছে, এর সামান্যই Bangladesh করতে পারছে, এই রোগীদের পরিণতি আসলে কি হচ্ছে?
আসলে বেশিরভাগ পেশেন্টই আসলে বোনম্যারো ট্রান্সপ্লান্ট করতে না পারার কারণে মৃত্যুবরণ করে। আর যাদের ক্ষমতা আছে তারা তো দেশের বাইরেই চলে যায়। আর আমরা খুব দেশে খুব অল্প পরিমাণেই আসলে করতে পারি। এর প্রধান একটা কারণ হচ্ছে যে আস্থাহীনতা। এখনও আসলে মানুষ বিশ্বাস করে না যে Bangladesh এ বোনম্যারো ট্রান্সপ্লান্ট এত স্বল্প খরচে এবং এত আধুনিক মানের বোনম্যারো ট্রান্সপ্লান্ট করা হচ্ছে কিংবা করা সম্ভব।
আচ্ছা, এই আজগর আলী হাসপাতালের যাত্রা আসলে কত আগে থেকে শুরু হয়েছে এবং এই যাত্রার সঙ্গে শুরু থেকে আপনি ছিলেন কিনা?
জি, প্রথম থেকেই ছিলাম। আসলে আমি এখানে যখন জয়েন করি তখনই আসলে কোভিড শুরু হয়ে যায়। কোভিডের কারণে আমরা আসলে অনেকদিন করতে পারিনি।
লিটারেলি আসলে আমি গত 1.5 বছর ধরে বোনম্যারো ট্রান্সপ্লান্টটা শুরু করেছি। এর ভিতরে প্রায় 40-এর কাছাকাছি বোনম্যারো ট্রান্সপ্লান্ট আমি করেছি। এর আগেও আমি অন্যান্য হসপিটালে কাজ করেছি, সেখানেও অনেক বোনম্যারো ট্রান্সপ্লান্ট করেছি। প্লাস দেশের বাইরেও আমি ছিলাম, ভারতের পার্শ্ববর্তী দেশ ভারতে আমি দীর্ঘদিন ফেলোশিপ করেছি, 4 বছরের মতো ছিলাম, 6টা সেন্টারে কাজ করেছি এবং বিভিন্ন ধরনের বোনম্যারো ট্রান্সপ্লান্ট, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, ক্যান্সার পেশেন্টদের, নন ক্যান্সার পেশেন্টদের সবারই বোনম্যারো ট্রান্সপ্লান্টের অভিজ্ঞতা আমার আছে। এবং এ বিষয়ে আমার কোনো সমস্যা নাই যে কোনো বয়স হলে করতে পারবো না, কোনো টাইপ হলে করতে পারবো না। আসলে 300-রও বেশি রোগের মানে বোনম্যারো ট্রান্সপ্লান্ট প্রয়োজন হয়। যেমন ধরেন কিডনি ট্রান্সপ্লান্ট, কিডনি ট্রান্সপ্লান্ট শুধু কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়, হার্ট ট্রান্সপ্লান্ট শুধু হার্টে করা হয়, কিন্তু বোনম্যারো ট্রান্সপ্লান্ট কিন্তু প্রায় 300টিরও বেশি রোগের বোনম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজন হয়।
মানে সেক্ষেত্রে আজগর আলী হাসপাতাল বা আপনার টিম, মানে এখানের বৈচিত্র্যতা কেমন, কত ধরনের প্রতিস্থাপন আপনারা করছেন,
হ্যাঁ, এইখানের একটা বৈচিত্র্যতা হচ্ছে যে আমরা সব ধরনের ট্রান্সপ্লান্ট করি, সব এইজের করি, বাচ্চাদের, মধ্যবয়সী, বয়স্কদের, ক্যান্সার পেশেন্টদের, আবার নন ক্যান্সার পেশেন্টদের। এবং সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে পেডিয়াট্রিক ট্রান্সপ্লান্ট শুধুমাত্র এখানেই হয় এবং আমরা অনেক বেশি পেডিয়াট্রিক ট্রান্সপ্লান্ট করি এখানে। এখানে আমাদের সাথে পেডিয়াট্রিক হেমাটো অনকোলজিস্টরা আছেন, ওনারাও আমাদের সাথে কাজ করেন।
আপনাদের মানে টিমে আসলে কারা আছে বা সবকিছু মিলে যদি আপনাদের টিমের বর্ণনা একটু শুনি।
এখানে আসলে আমাদের 15 জনের একজন ডক্টরদের একজন 15 জনের টিম আছে এবং হসপিটালের পক্ষ থেকেও একটা ট্রান্সপ্লান্টের সাব কমিটি আছে, যেটা হচ্ছে আইসিইউ ইনভলভড, মাইক্রোবায়োলজি, পেডিয়াট্রিক্স, তারপর হচ্ছে যে কোনো মানে মাল্টিডিসিপ্লিনারি মাইক্রোবায়োলজি, হেমাটোলজি, রেসপিরেটরি, cardiology সব মিলে একটা মাল্টিডিসিপ্লিনারি ট্রান্সপ্লান্টের জন্য একটা ইউনিট করা আছে। আবার সেই সাথে আমাদের সাথে পেডিয়াট্রিক ট্রান্সপ্লান্টাররা আছে, আমি আছি এবং আমাদের 15 জনের একজন খুবই স্কিলড 15 জন নার্স আছে, 7-8 জন পিসি আছে, ক্লিনটেক আছে। এবং এটা আমি Bangladesh এর সবচেয়ে বড় ট্রান্সপ্লান্ট ইউনিট হচ্ছে এটা, কারণ আমাদের এখানে 10টা হেপা ফিল্টার রুম আছে, 10 জন পেশেন্ট একই সঙ্গে ট্রান্সপ্লান্ট করতে পারবে, সেই ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, আজগর আলী হাসপাতাল আমরা যেমন জানি যে বোনমেরোর প্রতিস্থাপন এটা খুব লাভজনক একটি প্রজেক্ট আসলে না যে কোনো হাসপাতালের ক্ষেত্রে, তারা অনেক খরচ করে হয়তো বা সীমিত প্রফিট করতে পারে। আজগর আলী হাসপাতাল আসলে কেন এই বোনমেরো প্রতিস্থাপনের দিকে গেল?
আসলে আমি এই ক্ষেত্রে মানে অনেক বেশি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আজগর আলী হসপিটাল কর্তৃপক্ষকে, কারণ ওনারা এটাকে মানে নন প্রফিটেবল হিসেবেই স্বীকার করে নিয়েছেন প্রথম থেকেই, যে এনারা আসলে শুধুমাত্র পেশেন্টের পেছনে যে খরচটা হয় সেই খরচটাই শুধু নেন, ওনারা লাভ করেন না। প্লাস আমি নিজেও কোনো পেশেন্টের কাছ থেকে কোনো বেনিফিট নেই না, এটা আরেকটা বিষয়। আর আরও একটা বিষয় হচ্ছে যে এক্সিউম রিচ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, যেটা বাংলাদেশি আমেরিকান গোষ্ঠী দ্বারা পরিচালিত একটি সংস্থা, খুব ভালো সংস্থা। ওরা আমাদের পেডিয়াট্রিক পেশেন্ট যারা 18 বছরের নিচে যে সমস্ত বাচ্চারা আছে তাদের ট্রান্সপ্লান্টের প্রায় 50% কস্ট ওরা দিয়ে থাকে। সাপোজ আমি যদি 10 লাখ টাকা দিয়ে কোনো ট্রান্সপ্লান্ট করি, 5 লাখ টাকা তারা দেয়, 5 লাখ টাকা আমার পেশেন্ট দেয়।
কিন্তু এই প্রতিষ্ঠান যারা টাকাটি দিচ্ছে, যে সংস্থা, তারা কি অন্য হাসপাতালে যাদের করা হচ্ছে তাদেরকে দিচ্ছে কিনা?
না, তাদেরকে দিচ্ছে না, কারণ অন্যান্য হসপিটাল তো প্রাইভেটগুলো নন প্রফিটেবল নয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি।
এ পর্যায়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন একজন বোনম্যারো প্রতিস্থাপনের রোগী মোহাম্মদ গোলাম রাব্বানী। আপনাকে অভিনন্দন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
জি, thank.
Bangladesh এ এত সরকারি বেসরকারি হাসপাতাল, অনেক অভিজ্ঞতাও আছে অনেক সেন্টারের, আপনি এই সেন্টারে কেন এসে ভর্তি হলেন?
এইখানে আসলে আমার যে এপ্লাস্টিক অ্যানিমিয়া, এটা একটা জটিল একটা প্রক্রিয়া, জটিল একটা রোগ। তো এটা হচ্ছে বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে যেটা দেখা গেছে, এটা আমার হাফ ম্যাচ, যেহেতু ডোনারের একটা বিষয় থাকে, তো হাফ ম্যাচটা Bangladesh এ কোথাও ওইভাবে আস্থা ইয়া হবে করা হয় না এবং এখানে একমাত্র হাফ ম্যাচ করাই হয় না আমার জানা মতে।
মানে হাফ ম্যাচ করাই হয় না Bangladesh এ? আচ্ছা
তো সেই সূত্র থেকে আর কি এখানে আসা।
আচ্ছা, আর এটার খরচ এমনি দেশের বাইরে কেমন?
দেশের বাহিরে যতদূর খোঁজ নিছি ১ কোটি টাকার মতো, হয়তো ১ কোটি টাকা লাগবে।
1 কোটি টাকা। এখানে আপনি কত টাকায় করাচ্ছেন?
এখানে আমার সাথে কথা হচ্ছে ১৭ থেকে ২০ লক্ষ টাকার মধ্যে হবে।
হবে আর কি,
তো আরেকটা আস্থার জায়গা, সেটা হচ্ছে হসপিটাল কর্তৃপক্ষ যেটা আমাকে আশ্বস্ত করছে, যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির আমরা, এটা খরচটা অনেক বেশি হবে এবং হসপিটাল কর্তৃপক্ষ তাদের নিজস্ব ইয়ে থেকে হয়তো বা আমাকে কিছু ডিসকাউন্ট দেওয়ার কথা বলছে আর কি।
একটা ডিসকাউন্ট করবে আর কি। কিন্তু আপনার এই ট্রান্সপ্লান্টটা সফল হবে কি হবে না সেটার কোন আস্থায় আপনি এখানে আসছেন, কি দেখে?
এইখানে ম্যাডাম বিগত দিনে যে ওটিগুলো করছে, এটার হচ্ছে সাকসেস রেটটা আমি খোঁজ নিয়ে দেখছি যথেষ্ট ভালো এবং হাফ ম্যাচ উনি করছে, আমার জানার মতো উনি করছে এবং সে কনফিডেন্স থেকেই আমার এখানে আসা।
এবং হাফ ম্যাচও কি উনি করেছেন কিনা? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
জি, thank you.
এ পর্যায়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ডাক্তার শারমিন আক্তার, বিএমটি কোঅর্ডিনেটর, আজগর আলী হাসপাতাল, এবং একই সঙ্গে ম্যাডাম শিশু ক্যান্সার ও রক্তরোগ বিশেষজ্ঞ। আপনাকে অভিনন্দন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
বোনম্যারো প্রতিস্থাপন দীর্ঘ 10 বছর থেকে হচ্ছে, কিন্তু আমরা সব সেন্টারগুলোতে দেখছি যে শিশুদের বোনম্যারো করবার ক্ষেত্রে এক ধরনের অনাগ্রহ ঠিক না, কিন্তু পরিমাণে কম হচ্ছে। মানে এই সেন্টারের বিশেষত্ব কি শিশুদের বোনম্যারো করবার ক্ষেত্রে?
সবসময় আমাদের একজন পেডিয়াট্রিক্স স্পেশালিস্ট এখানে সবসময় থাকেন, এটা একটা বিশেষত্ব। আরেকটা হচ্ছে এক্সিম ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, এই ফাউন্ডেশন আমাদের পেশেন্টদেরকে প্রায় 50% টাকা দিয়ে থাকে, যার কারণে আমরা খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো পেডিয়াট্রিক কেস করতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের 90% পেশেন্টই ভালো আছে এবং পেডিয়াট্রিক্সের সার্ভাইভাল রেট অন অ্যাডাল্ট থেকে অনেক বেশি ভালো।
আচ্ছা, কিন্তু সরকারি থেকে আসলে মানে শিশুদের এরকম হয় কিনা বোনম্যারো প্রতিস্থাপন?
সরকারিভাবে আমার জানা মতে হয় না, যতটুকু আমি জানি। ঢাকা মেডিকেলে যেটা হতো অ্যাডাল্ট ট্রান্সপ্লান্ট হতো, আমার জানা মতে আমি জানি হয় না।
শিশুদের বোনম্যারো প্রতিস্থাপন কি অ্যাডাল্টের চেয়ে কি তুলনামূলকভাবে সহজ কিনা, নাকি এটিও আসলে জটিল প্রক্রিয়া?
সবই জটিল প্রক্রিয়া, কিন্তু শিশুদের ক্ষেত্রে ম্যানেজমেন্টটা একটু কশাসলি করতে হয়, কারণ ওদের বডি ওয়েট কম থাকে, ওদের ফ্লুইড ম্যানেজমেন্ট, ওদের ড্রাগের ডোজ এগুলো অ্যাডাল্ট থেকে একদমই ভিন্ন। এই জন্য পেডিয়াট্রিক ট্রান্সপ্লান্ট করতে গেলে অবশ্যই একজন পেডিয়াট্রিক হেমাটোলজিস্ট প্লাস হচ্ছে পেডিয়াট্রিশিয়ানদের ইনভলভমেন্ট থাকাটা জরুরি, যেটা আমাদের এখানে আছে।
খুব জরুরি।
আমাদের সবসময় আমাদের পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টও আমাদেরকে অনেক সাহায্য করে থাকে।
এই যে 50% ছাড় যে দিচ্ছে, এটি ছাড়াও হাসপাতালও কি আসলে স্বপ্রণোদিত হয়ে এই ধরনের রোগীদের ক্ষেত্রে কোনো সুবিধা দেয় কিনা?
হ্যাঁ, আমাদেরকে মানে আজগর আলী হসপিটাল খুব সাইলেন্টলি আমাদেরকে অনেক সাহায্য করে যাচ্ছে। মানে দেখা যায় যে প্রত্যেক পেশেন্টেরই অনেক ডিসকাউন্ট দিচ্ছে তারা, যার কারণে আমরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক ট্রান্সপ্লান্ট করতে পেরেছি।
আপনারা টোটাল যত ট্রান্সপ্লান্ট করেছেন তার মধ্যে আসলে শিশুদের অংশগ্রহণ বা মানে কত অংশ তাদের করেছেন?
আমরা তো প্রায় 40-এর কাছাকাছি ট্রান্সপ্লান্ট করেছি, তার মধ্যে হচ্ছে হাফই হচ্ছে পেডিয়াট্রিক কেস।
যেহেতু হাসপাতালও তাদেরকে একটা ছাড় দিচ্ছে, আবার একটি সংস্থাও তাদেরকে 50% ডিসকাউন্ট করে দিচ্ছে, আবার অনেক রোগী আছে যারা এই খবরটি জানেও না, ট্রান্সপ্লান্ট করার অভাবে মারাও যাচ্ছে, তাদের ব্যাপারে আপনাদের বার্তা কি?
তাদের ব্যাপারে আমাদের বার্তা হচ্ছে, আগে আমাদের এখানে Bangladesh এ খুব একটা পেডিয়াট্রিক ট্রান্সপ্লান্ট হতো না, কিন্তু এখন দিলশাদ ম্যাডামের আন্ডারে আমরা অনেক পেডিয়াট্রিক কেস করছি। সো আমরা এখানে অনেক ধরনের ডিসকাউন্ট দিচ্ছি, একটা অর্গানাইজেশন থেকে হেল্প পাচ্ছি। সো আমি বলবো যারা গরিব পেশেন্ট তারা আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে আসতে পারেন, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের জন্য চেষ্টা করব।
কিন্তু একই সঙ্গে শিশুদের যত ধরনের সমস্যা হয় সবগুলোই কি সব বৈচিত্র্যময় ট্রান্সপ্লান্টগুলোও কি আপনারা এখানে করছেন কিনা?
হ্যাঁ, আমরা এখানে হচ্ছে বাচ্চাদের হচ্ছে aplastic anaemia, Fanconi anaemia, AML, APML, thalassaemia, pure red cell aplasia, তারপর হজকিন লিম্ফোমা, আমরা অনেকগুলো কেস করেছি।
মানে একটা হচ্ছে যে শিশুদের হয় না, আবার বৈচিত্র্যময় সব ধরনের তো হওয়ার অন্যান্য জায়গায় প্রসঙ্গ নাই, সেগুলো আপনারা সবগুলোই করার চেষ্টা করছেন।
হ্যাঁ, আমরা হচ্ছে অ্যালোজেনিক অটোলোগাস সবগুলোই করার চেষ্টা করছি যতটুকু পসিবল, কারণ সব কেস আবার হচ্ছে স্টেজ 4 নিউরোব্লাস্টোমা, সেক্ষেত্রে আমরা করি না, কারণ এটার সার্ভাইভাল রেট ভালো না। যাদের সার্ভাইভাল রেট ভালো আমরা তাদেরকেই করছি, কারণ এখানে একটা হিউজ অ্যামাউন্টের টাকা খরচ হয়। সো আমরা হচ্ছে পেশেন্টকে ওভাবে কাউন্সিলিং করে যাদের চেষ্টা করছি।
আপনারা সাধ্যমতো চেষ্টা করছেন আর কি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি।
Thank you.
এ পর্যায়ে আবারও আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ডাক্তার দিলশাদ জাহান। আপনাকে আবার অভিনন্দন। আমরা এখানে দেখছি যে লেখা আছে বিদেশ নয়, তার মানে হচ্ছে যে বোনম্যারো প্রতিস্থাপনের রোগীদের আর বিদেশে যাওয়ার দরকার নেই। এটি আসলে শতভাগ সত্যি কিনা? মানে সব রোগী, জটিল রোগী, মানে Bangladesh এ সব চিকিৎসা করা সম্ভব কিনা?
হ্যাঁ, এটা আসলে শতভাগ সত্যি। কারণ হচ্ছে যে এখানে সব ধরনের বোনম্যারো ট্রান্সপ্লান্টই সম্ভব। বিনাইন ট্রান্সপ্লান্ট বলেন, যেগুলো ক্যান্সার নয় কিংবা যেগুলো ক্যান্সার, বাচ্চাদের, বড়দের, সব ধরনের ক্যান্সারেরই বোনম্যারো ট্রান্সপ্লান্ট সম্ভব। তবে একটা জিনিসেরই অসুবিধা আছে, একটা টাইপের ট্রান্সপ্লান্ট আছে মাড ট্রান্সপ্লান্ট বলে, যেটা অন্য ডোনার মানে ডোনার রেজিস্ট্রি করতে হয়। এই রেজিস্ট্রিটা আমাদের দেশে নেই, এখন আমরা চেষ্টা করছি এটা বানাবার জন্য। এটা বানানো হলেই আসলে সব ধরনেরই সম্ভব। তাছাড়া একটা টাইপ ছাড়া বাকি আর 5-6 ধরনের যে ধরনের সব আছে সবগুলোই সম্ভব।
সম্ভব হবে যদি বেসরকারিতে, বা এটা যেহেতু কর্পোরেট হাসপাতাল হিসেবে পরিচিত, সরকারির সঙ্গে যদি আপনি খরচের তুলনা করেন, তাতে কি এই যে ভর্তুকি দেওয়া হচ্ছে হাসপাতালের পক্ষ থেকে বা অন্য ফান্ড অন্য সংস্থা দিচ্ছে, তাতে কি সরকারির সমান খরচেই কি করা সম্ভব এখানে প্রতিস্থাপন?
এই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমাদের আসলে আজগর আলী হসপিটালে কিংবা এই কর্পোরেট সেটিংয়ে এই সর্বাধুনিক চিকিৎসার পদ্ধতিতে এটা সরকারি হসপিটালের চেয়েও আমাদের এখানে খরচ কম, শুনতে অবিশ্বাস্য লাগলেও।
মানে সেক্ষেত্রে কি বলা যায় যে আসলে সব থেকে কম খরচে আপনারা প্রতিস্থাপন করছেন?
হ্যাঁ, এখানে সব থেকে কম খরচে, ইভেন সরকারি থেকেও কম খরচে আমরা এখানে বোনম্যারো ট্রান্সপ্লান্ট করে থাকি।
আচ্ছা, এই প্রতিস্থাপন করতে গিয়ে যত রোগী আসলে আপনাদের সঙ্গে যোগাযোগ করে বা কথা বলে, সবাই কি আসলে প্রতিস্থাপন করতে পারে? কাউকে কাউকে তো আসলে অনেককে ফিরেও যেতে হয় বা অনেকে আসলে আসতেও পারে না। মানে কোন ধরনের চ্যালেঞ্জগুলো আপনি আপনার ব্যক্তিগত জীবনে ট্রান্সপ্লান্ট করার ক্ষেত্রে পেয়েছেন?
প্রথম সমস্যা হচ্ছে রোগীরা ভয় পায়, মনে করে যে কর্পোরেট হসপিটালে যাব অনেক টাকা লাগবে, আসতেই ভয় পায়। আর যারা আসে এসেও মনে করে যে আমি যেটা বলছি যে এত কম খরচে করব, বিশ্বাস করতে চায় না। আবার অনেকেই টাকাটাও থাকে না, বেশিরভাগেরই টাকা থাকে না। তো আমরা যেটা চেষ্টা করি যে বিভিন্ন ডোনারের মাধ্যমে কিংবা হসপিটাল ডিসকাউন্ট দিয়ে এভাবে পেশেন্টদেরকে বুঝিয়ে সবচেয়ে কম খরচে করার চেষ্টা করি।
এবং অন্যান্য সেন্টার 10 বছর বা 5 বছর সময় নিয়ে যতগুলো প্রতিস্থাপন করেছে, সেক্ষেত্রে আজগর আলীর আসলে কন্ট্রিবিউশন বা সেবার গতিটা আসলে কিরকম?
এটা আমরা আসলে এখানে যেহেতু সরকারি পর্যায়ের থেকেও কম খরচে ট্রান্সপ্লান্ট হয়, তো সেই এখানে আমার দেখা গেল যে এবছরে আমার কোনো বোনম্যারো ট্রান্সপ্লান্টের স্লটই অলমোস্ট খালি নাই, এরকমই।
আচ্ছা,
তা এতটাই আমাদের রেসপন্স ভালো, এবং যেহেতু সব ধরনের ট্রান্সপ্লান্ট হয়, স্পেশালি পেডিয়াট্রিক, বিনাইন সব ধরনের হয়।
এবং এই যে রোগীদের খরচ এবং প্যাকেজের তো নানা ধরনের ভিন্নতা আছে, আসলে কিভাবে কোথায় যোগাযোগ করে প্রসিডিউরটা শুরু হবে কিভাবে, কতদিনই বা থাকবে, আর ট্রান্সপ্লান্ট করে ফেললে কি সে সারা জীবনের জন্য সুস্থ হয়ে গেল?
আসলে ট্রান্সপ্লান্ট যদি সাকসেস হয়ে যায় তাহলে তো সে অবশ্যই সারা জীবনের জন্য সুস্থ হয়ে গেল। হ্যাঁ, এটাই তার আলটিমেট ট্রিটমেন্ট। ট্রান্সপ্লান্ট ছাড়া তার ভালো হওয়ার কোনো উপায় নাই। কিন্তু ট্রান্সপ্লান্ট হয়ে গেলেই বাড়ি চলে যাবে ব্যাপারটা এরকম না। ট্রান্সপ্লান্টের পরও আমরা 6 মাস ক্লোজলি অবজার্ভ করি, বিশেষ করে অ্যালোজেনিকের ক্ষেত্রে, এবং 1-2 বছর পর্যন্ত তাকে আমরা আসলে ফলো আপে রাখি, মাসে মাসে দেখি, বিভিন্ন টেস্ট দিই, ওষুধ অ্যাডজাস্টমেন্ট করি, ছোটো ছোটো সাপোর্টিভ মেডিকেশান দিই।
আচ্ছা,
এগুলো আমাদের ক্লোজ মনিটরিংয়ে থাকে 2 বছর পর্যন্ত।
এই যে আপনার হাত দিয়ে 1.5 বছরে 40টা প্রতিস্থাপন হলো, শিশু এবং অন্যান্য বয়সী বা সব বয়সী, এক্ষেত্রে আপনি ব্যক্তিগতভাবে বা এই হাসপাতাল, মানে আপনারা কি স্বপ্ন দেখেন যে আরো কত সহজলভ্য করা যায়, কত বেশি সহজে বেশি সংখ্যক প্রতিস্থাপন করা যায়, সে ব্যাপারে আপনার স্বপ্ন কি?
হ্যাঁ, আমার আসলে স্বপ্ন হচ্ছে যে আমি যেটা বাইরে থেকে শিখেছি, বাইরে দেখেছি যে উন্নত দেশে এগুলো ইন্স্যুরেন্স থাকে, তারা ফ্রি বোনম্যারো ট্রান্সপ্লান্ট করে। ইভেন যারা উন্নত দেশ নয়, যেমন পাকিস্তান, ভারত কিংবা মালদ্বীপ, এই সমস্ত দেশেও কিন্তু ওরা ফ্রি ট্রান্সপ্লান্ট করছে।
মানে সবগুলোই ফ্রি হচ্ছে,
তখন হ্যাঁ, সবগুলোই ফ্রি হচ্ছে। এখন বলতে পারি যে কীভাবে ফ্রি হচ্ছে, ওরাও তো গরিব দেশ।
কেউ না কেউ তো টাকা দিচ্ছে।
হ্যাঁ, কেউ না কেউ টাকা দিচ্ছে। তো এখানেও দেখা যায় যে ওই হসপিটালের সাথে বিভিন্ন এজেন্ট, বিভিন্ন ফাউন্ডেশন জড়িত থাকে, তারা রুগীদেরকে টাকা দেয়, হসপিটাল ডিসকাউন্ট করে।
Bangladesh এর ক্ষেত্রে মডেল কি হতে পারে বা আপনি আসলে কোন দিকে আগাতে চাচ্ছেন,
আমার আসলে একটাই প্ল্যান ভবিষ্যতে আগামী 5 বছরের ভিতরেই, যে Bangladesh এও সব ধরনের ট্রান্সপ্লান্ট হবে সম্পূর্ণ বিনামূল্যে। এটাই আমার স্বপ্ন এবং এটাই আমার ইচ্ছা। এটা করার জন্য যা যা করণীয় সেগুলো আমি করার চেষ্টা করছি।
মানে সেটার জন্য কি আপনি মাঠে নেমেছেন, কি করছেন?
জি জি, অবশ্যই আমি বিভিন্ন এজেন্টদের সাথে কথা বলছি, বিভিন্ন এজেন্টরাও আমাদের সাথে কথা বলছে, বিভিন্ন ফাউন্ডেশন আমাদের সাথে কথা বলছে, হসপিটাল তো আছেই, সাথে হচ্ছে আমি একটা ফাউন্ডেশনও করার চেষ্টা করতেছি যে বোনম্যারো ট্রান্সপ্লান্ট সাপোর্ট ফাউন্ডেশন, যার কারণে আমি অনেক সহায়তা যদি পাই সেখান থেকে আমার পেশেন্টরা ওখানে একটা বিপুল পরিমাণ টাকা আমি দিয়ে সাহায্য করতে পারবো, যাতে অনেক পেশেন্টই কেউ যাতে ফিরে না যায়, কাউকে যাতে।
ব্যক্তিগত পরিতৃপ্তির জায়গা আপনার কেমন? অনেক ডিসিপ্লিন নিয়ে তো আসলে মানুষ কাজ করছে, এই যে একটা জটিল বিষয় নিয়ে আপনি হাজির হলেন, একটি প্রতিষ্ঠানে ছিলেন, নতুনভাবে যাত্রা শুরু করলেন, আবার হয়তো অন্য কোথাও শুরু করতে পারেন, মানে এই জার্নিটা আপনার কেমন লাগে?
আসলে এটার মানে যখন একটা ট্রান্সপ্লান্টের পেশেন্ট আমি জানি যে, যেমন সাপোজ একটা অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার পেশেন্ট, হ্যাঁ, যখন আসে তার একমাত্র ট্রিটমেন্টই হচ্ছে বোনম্যারো ট্রান্সপ্লান্ট। ট্রান্সপ্লান্ট করলেই সে বেঁচে যাবে, আর না করলে তার মৃত্যু অবধারিত। তো এই ক্ষেত্রে এই সমস্ত বাচ্চারা যখন সম্পূর্ণভাবে ভালো হয়ে যায় এবং তারা যখন ফিরে আসে, এসে যে হাসিটা দেয় সেটার চেয়ে মানে ভালো লাগার জিনিস আর কিছুই হয় না। It's a gifted life. তখন মনে হয় যে একটা নতুন আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন একটা নতুন জীবন দান দেওয়ার, তো সেটা আল্লাহর মাধ্যমে আমি পেরেছি কিংবা আল্লাহ আমাকে সেই যোগ্যতা দিয়েছেন এবং আমি করতে পারছি। এই পরিতৃপ্তির চেয়ে আর কোনো পরিতৃপ্তি তো আর হতেই পারে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।
দীর্ঘ 10 বছরে সব সেন্টার মিলে যে 300 বোনমেরো প্রতিস্থাপন সফলভাবে সম্পন্ন হয়েছে, এর 40টি মাত্র 1.5 বছরে সম্পন্ন হয়েছে আজগর আলী হাসপাতালে এবং সেটি ডাক্তার দিলশাদ জাহানের হাতে। এবং তিনি এটিও দাবি করছেন Bangladesh এর সবচেয়ে কম খরচে বোনমেরো প্রতিস্থাপন এখানে সম্পন্ন হচ্ছে এবং তিনি স্বপ্ন দেখছেন আগামীতে কোনো রোগীর যেন একটি টাকাও খরচ করতে না হয় এই প্রতিস্থাপনের পেছনে। আমরাও আশা করছি বা স্বপ্ন দেখছি যে তার স্বপ্ন যেন বাস্তবায়ন হয়। এই ছিল আজকের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।